করে অনিদ্রায় পথ হেঁটে চলেছে, ভ্রমণ করতে করতে পৃথিবীর দিকে আসছে। হায় রে বিধি, আজ আমাকে কি করিলি? কেন হেন এই দুঃখ দিলি? হায় রে বিধি, কি করিলি? কেন হেন দুঃখ দিলি? হায় রে বিধি, কি করিলি? কেন হেন দুঃখ দিলি?
ওগো বিধি আমার, ওগো বিধি আমার, বিধি গো, ওগো বিধি।
স্বামী, স্বামী, ওগো স্বামী, আমাদের জয়ন্ত যে আমাদের সঙ্গে সঙ্গে আসতেছিল, তবে আমাদের জয়ন্ত কোথায় চলে গেল? আমি যে জয়ন্তকে ছেড়ে বাঁচতে পারবো না স্বামী। ওরে জয়ন্ত, জয়ন্ত রে! মা, মা গো, আজ আমি 3 দিন কিছু খাবার খাইনি, তুমি আমাকে কিছু খেতে দাও না মা। আর তা না হলে আর আমি পথ চলতে পারবো না মা গো। ওরে জয়ন্ত, কোথায় পাবো বাবা খাবার? পৃথিবীর মানুষ আমরা কাউকে জানি না, কে দেবে আমাদেরকে খাবার? ওরে জয়ন্ত, তুই আমার হাত ধরে ধরে আয় বাবা, তুই আমার হাত ধরে ধরে আয় রে সোনা। আজ আমরা ভিক্ষা করব।
কি করিব, কোথায় যাব, কোথায় গেলে উপায় কি করিব, কোথায় যাব?
সতী,
ওগো বিধি,
সতী রে, আজ আমি বুঝতে পেরেছি, আজ আমি পাপ করেছি, সেই পাপের ভোগ তোমাদেরকে করতে হচ্ছে। উনি যন্ত্র, তোর খুব কষ্ট হচ্ছে রে, তোর খুব কষ্ট হচ্ছে বাবা, কিন্তু আজ আমি নিরুপায় বাবা, আমি যে মহাপাপী রে, আমি মহাপাপী। ওগো স্বামী, তুমি আর কেঁদো না, আমি তোমার স্ত্রী, স্ত্রী ধর্ম স্বামীর সুখে সুখী হওয়া, স্বামীর দুঃখে দুঃখী হওয়া, এতে আমার কোনো কষ্ট হয়নি গো। তুমি আর কেঁদো না স্বামী, তুমি আর কেঁদো না। কি করিব, কোথায় যাব?
বাঁচার চেয়ে মরাই ভালো, বাঁচার চেয়ে মরাই ভালো। বিধি আমার বাদ সাজিল গো, বাঁচার চেয়ে মরাই ভালো।
ওদিকে এক মনে গরুর গাড়ি করে তার দোকান নিয়ে আসছে। বাবা খেতে দাও না বাবা, তুমি আমাকে কিছু খেতে দাও। উনি যন্ত্র, চল বাবা চল, তোরা ওই গাছের ছায় বসবি, চল, তোদেরকে আমি খাবার এনে দেবো বাবা, তোদেরকে খাবার এনে দেবো।
ও বিধি আমার,
দেখি চাপতে দে, চাপতে দে, চাপতে দে,
ও বিধি আমার,
চাপতে দে, চাপতে দে, দেখি।
বিধি
দা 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 দা।
কি করিব, কোথায় যাব,
আয় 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 আয়,
কোথায় গেলে উপায়
ও
করিব, কোথায় যাব?
দাঁড়া দাঁড়া, খুলতে দে, খুলতে দে।
ওগো বিধি,
বেটা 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 বেটা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
ওগো বিধি,
খুলতে দে। দাঁড়া দাঁড়া দাঁড়া, যা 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 বাবা যা। দাঁড়া দাঁড়া দাঁড়া,
খিদার জ্বালায়
ও ও ও ও ও ও, ঠিক ঠিক হইল। আয় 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 বাবা, আয় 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 আয়, ও ও ও, লে বাবা লে, ও ও
তুমি বিনে আমার কেহ নাই দীন বন্ধু,
লে লে, ও হাতে থাক হাতে থাক, যাই বাবা, দেরি করবো না, দোকানটা লাগাইনি বাবা।
তুমি বিনে আমার কেহ নাই,
ও ও ও ও
আমার পাপে ভরা,
ও
ওগো আমার কেহ নাই, ওগো দীন বন্ধু রে, তুমি বিনে আমার ওগো ঠাকুর আপন কেহ নাই।
ওগো ভগবান, আজ আমার কেমন অবস্থা। আজ আমি দেবতার রাজা ইন্দ্র, আজ আমি পাপ করেছি বলে আজ আমার ছেলে খিদের জ্বালায় ছটফট করছে। আমি তো মুঠো অন্ন তুলে দিতে পারি না। এখন আমি কি করব? ওই তো সামনে একটি মুদির দোকান দেখা যাচ্ছে, আমি দোকানে যাব, আমি আমার ছেলের জন্য খাবার চাইবো। ওহে ওহে দোকানি ভাই, কি আর বলবো দাদা, আমাদের বড় দুঃখের কথা, আজ আমরা 3 দিন হলো কিছু খাবার খেতে পাইনি। আমরা না হই না খেয়েও থেকে যেতাম, কিন্তু জানো দোকানি, আমার একটি ছোট্ট ছেলে আছে, খিদার জ্বালায় ছেলেটির প্রাণ যায় যায়। দাদা দাদা দোকানি ভাই, ওই খাবারগুলো তুমি আমার ছেলেকে দাও না। দাদা দোকানি ভাই, ওই খাবারগুলো তুমি আমার ছেলেকে দাও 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 দাও। এই ভিক্ষুক, এই মাত্র আমি দোকানে নিচ্ছি, আমার দোকানে এখনো বিক্রি হয়নি, তার আগে আমি তোমাকে দিব ভিক্ষা। যাও তুমি দোকান থেকে দূরে যাও, দোকান থেকে দূরে সরো।
ছদ্মবেশী শনি দেবতা এসে বলল, শেঠজি, শেঠজি, তুমি ভিক্ষুকে কিছু খাবার দাও। তুমি জানো না শেঠজি, ওই ভিক্ষুকের একটি ছোট্ট ছেলে আছে, আমি নিজের চোখে দেখেছি, খিদার জ্বালায় আমার মন বলছে ছেলেটি আর বাঁচবে না। তোমার যদি কিছু কাম থাকে তা তুমি করিয়ে নাও, তবুও ভিক্ষুককে তুমি কিছু খাবার দিয়ে দাও। হ্যাঁ, ঠিক বলেছ। এই ভিক্ষুক, এই তুমি কাজ করতে পারবে তো? এ বাবু, আমি আমার স্ত্রীর জন্য, আমি আমার ছেলের জন্য যে কাজ বলবে আমি সেই কাজই করব। বলো বাবু, বলো, আমাকে কি কাজ করতে হবে? এই ভিক্ষুক, কাছে এসো। এই দেখো, এই দেখো আমার গরুর গাড়ি। আমার গরুগুলো খুব বদমাশ, তারা মাঠে পালিয়ে গেল। এই গরুর গাড়ি টেনে আমার গোদাম ঘরে পৌঁছে দিতে হবে। পারবে? পারবে তুমি গরুর গাড়ি টানতে পারবে? হে বাবু, পারবো বাবু, পারবো। পারবো বললেই তো হবে না। দেখো, গাড়ির মধ্যে আমার অনেক মাটির পাত্র আছে, সাবধানে গাড়ি টানতে হবে। যদি গাড়ি পড়ে যায় তাহলে আমার বহু ক্ষতি হয়ে যাবে। তাই আমার কথা শোনো, তুমি যেন গাড়ি কোন জায়গায় তোমার গাড়ি যেন পড়ে না যায়। হে বাবু, আপনি চিন্তা করবেন না। দাও না বাবু, কিছু খাবার দাও না, আমি আমার ছেলেকে দিয়ে আবার ফিরে আসবো। না, খাবার পাবে না। আগে তুমি আমার গাড়ি টেনে আমার ওই গোদাম ঘরে পৌঁছে দাও, তারপর আমি তোমাকে খাবার দেব। হ্যাঁ বাবু, আমি আপনার গাড়ি টেনে নিয়ে যাব। দাঁড়াও দাঁড়াও, আমি সামানগুলো গাড়িতে নিয়ে নিচ্ছি, তুমি টুলটি নিয়ে এসো, তারপর তুমি গরুর গাড়ি টানবে।
এগো জনম দুঃখী
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
কপাল পোড়া বিধি, আমি একজনা। এগো জনম দুঃখী কপাল পোড়া বিধি, আমি একজনা।
আস্তে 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 আস্তে, হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে, হ্যাঁ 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 হ্যাঁ,
আমি একজনা।
হয়েছে বাবু, হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
আমার দুঃখে দুঃখে জনম এলো দয়াল, দুঃখে দুঃখে জনম এলো আমার, একদিনে সুখ পেলাম না।
গাড়ি উঠিয়ে দিন, আমি গাড়ি টেনে নিয়ে যাবো। দাঁড়াও দাঁড়াও, খুব ভারী আছে, শক্ত করে ধরো, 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 এবার গাড়ি তোলো, তোলো, হ্যাঁ তোলো।
জনম দুঃখী কপাল পোড়া বিধি, আমরা একজনা গো ভবে, আমি একজনা গো ভবে, আজ আমি একজনা।
ওগো ভগবান, ওগো দয়াময়, আজ আমি দেবতা রাজা ইন্দ্র, আজ আমি পাপ করেছি বলে আমাকে গরুর গাড়ি টানতে হচ্ছে। উপায় নেই, আমার অপেক্ষায় আমার স্ত্রী, আমার সন্তান বসে আছে, আমি তাদের জন্য খাবার নিয়ে যাব। না না, আর আমি দেরি করব না, আমি গরুর গাড়ি টানবো।
আর পাখি জন দিও গয়া,
চলো ভাই, চলো চলো
চলো মানব জনম দিও না প্রভু, মানব জনম ওরে আমাকে আর দিও না। পাখি জনম দিও গয়া, তবু মানব জনম দিও না প্রভু, মানব জনম আমাকে আর দিও না। পাখি জনম দিও গয়া।
বাবু, বাবু গো, আমরা তো অনেক দূরে এলাম বাবু, আর কত দূর, আর কত দূর আপনার ওই গোদাম ঘর? আর বেশি দূর নয়, আর মাত্র 5 মাইল। ভগবান, আজ আমার কেমন অবস্থা, সাধারণ খাবারের জন্য আজ আমাকে আবার 5 মাইল গরুর গাড়ি টানতে হবে। উপায় নেই, আমি পাপ করেছি, পাপের ভোগ আমাকে করতে হবে। না না, আর আমি দেরি করবো না, আমি গরুর গাড়ি টানবো।
আর সুখের ঘরে দুঃখ লাগালি রে,
চলো চলো চলো।
এই বনে রঙ্গ রূপে দিনটা কালিবে ভাবলি না তুই মন। ও গো রঙ্গ রসে দিনটা কালিবে ভাবলি না তুই মন।
দেব রাজেন্দ্র, তোমার পাপের প্রথম পরীক্ষা শুরু। এবার যে রাস্তা দিয়ে তুমি গরুর গাড়ি টেনে নিয়ে যাচ্ছ, ওই রাস্তায় আমি কাঁটা বিছিয়ে দেব। দেখি কাঁটা লঙ্ঘন করে কেমন করে তুমি গরুর গাড়ি টেনে নিয়ে যাও। আমি শনিদেব তোমার রাস্তায় আমি কাঁটা দিলাম।
আর এই ছিল কপালে আমার, এই ছিল কপালে, এই ছিল কপালে আমার।
ওগো ভগবান, ওগো দয়াময়, আমি যে রাস্তা দিয়ে গরুর গাড়ি টেনে নিয়ে যেতেছিলাম, রাস্তায় আবার কাঁটা এলো কোথা থেকে? আজ আমার পায়ে কাঁটা লেগে আমার শেঠজির কত ক্ষতি হয়ে। আরে ওরে শয়তান, এই জন্য আমি তোকে বলেছিলাম সাবধানে গাড়ি টানবি। দেখ দেখ শয়তান, দেখ আমার কত ক্ষতি হয়ে গেল। তোকে আর পরে মতো রাখবো না শয়তান, তোকে মেরে শেষ করবো, তোকে মেরে শেষ করবো। দয়াল শেঠজি, তুমি আমার বাবাকে মেরো না শেঠজি। জানো শেঠজি, আজ আমরা 3 দিন কিছু খাবার খাইনি। আমার বাবা আমার জন্য গিয়েছিল ভিক্ষা করতে, তাই আমার বাবাকে আর মেরো না শেঠজি। আমি আপনার পায়ে ধরি শেঠজি, আপনি আর আমার বাবাকে মারবে না। না শয়তান, তোরে সরে যা, তোকে ছাড়বো না, মেরে শেষ করবো। দোহাই গ্রাম তোমরা আর আমাকে মেরো না ভাই। জানো গ্রামবাসী, এটা হলো আমার স্ত্রী আর এটা হলো আমার সন্তান। তোমাদের কাছে সত্যি কথা বলছি, আজ আমরা 3 দিন কিছু খাবার খাইনি। আমি আমার ছেলের জন্য এক মুদি দোকানকে গিয়েছিলাম ভিক্ষা করতে। ওই মুদি দোকানি আমাকে ভিক্ষা দিল না, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। তারপর জানো, মুদি দোকানি এমনই বেইমান, চালাকি করে আমাকে গরুর গাড়ি টানা করালো, তবু আমার ছেলেকে কিছু খাবার দিল না। শেষে বাধ্য হয়ে এই রুটি আমি আপনাদের বাড়ি থেকে চুরি করেছি। কিন্তু এই রুটি চুরি আমি আমার খাবার জন্য করিনি, আমি রুটি চুরি করেছি আমি আমার ছেলের জন্য। তাই আপনারা আর আমাকে মারবেন না। আমি রুটি চুরি করেছি আমি আমার ছেলের জন্য। ও, তাহলে এটা হলো তোমার স্ত্রী আর এটা হলো তোমার সন্তান। তুমি এদের জন্য আমাদের বাড়ি থেকে সে যাই হোক, তুমি তো চোর, তুমি চুরির অপরাধে তুমি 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 জানো না চুরি করলে কি শাস্তি হয়? এই অপরাধের শাস্তি হিসেবে আজ আমরা ঠিক করেছি তোমাদের স্বামী স্ত্রী দুজনের চোখের সামনে তোমাদের ছেলেকে আজ আমরা বলি দেব। চুরি আমি করেছি, তোমরা আমাকে বলি দাও, আমার ছেলেকে ছেড়ে দাও, তোমরা আমাকে বলি। ওগো গ্রামবাসী, আমি সন্তানের মা, প্রতিদিন পরের বাড়িতে কাজ করে ভিক্ষা করে আমি আমার ছেলেকে এত বড় করেছি। আমার স্বামী চুরি করেছে, অপরাধ করেছে আমার স্বামী, এ অপরাধের শাস্তি তোমরা আমার ছেলেকে বলি দিও না। আমি মা হয়ে মাথা পেতে দিচ্ছি, তোমরা আমাকে বলি দাও, আমার ছেলেকে ছেড়ে। শোনো গ্রামবাসী, সোজা আঙ্গুলে ঘি উঠে না। আমার কথা শোনো, এই স্বামী স্ত্রী দুজনকে দুটি গাছে বাঁধো, তারপর এদের ছেলেকে এদের চোখের সামনে আমরা বলি দেবো। যাও, বাঁধো, বাঁধো।
নামাও জল্লাদ, তোমার হাতে নামাও। অপরাধী শিশু সন্তান নয়, অপরাধ করেছে এর বাবা। কোন অপরাধে তুমি শিশু সন্তানকে বলি দিতে দিয়ে চলেছ? আজ আমি আমার ত্রিশূল দিয়ে তোমাকে আজ আমি ছাড়বো না। আমার ত্রিশূল দিয়ে। শোনো গ্রামবাসী, তোমরা জানো না, তোমরা যাকে গাছে বেঁধেছ উনি সাধারণ মনুষ্য নন, উনি হলেন দেবতার রাজা ইন্দ্র। একদিন নিজ মাতা দিতির গর্ভের সন্তানকে হত্যা করার চেষ্টা করেছিল, পাপ ভোগ তাকেও করতে হলো। যাও গ্রামবাসী যাও, ওদেরকে তাড়াতাড়ি গাছ থেকে খুলে দাও, ওদেরকে তাড়াতাড়ি গাছ থেকে খুলে দাও। দেবরাজ ইন্দ্র, মনে করো তুমি একদিন তোমার মায়ের গর্ভের সন্তানকে তুমি অন্যায়ভাবে হত্যা করার চেষ্টা করেছিলে, পাপ ভোগ তোমাকেও করতে হলো। ন্যায়দাতা আমি শনিদেব, তোমার দৈব শক্তি আজ আমি ফিরিয়ে দিলাম। হে হে শনিদেব, আমি অহংকারে ঈর্ষায় বশীভূত।